বিজেপির ভোট চুরি করছে এই দাবি তুলে ভারত বাংলাদেশ সীমান্তে গণস্বাক্ষর রাজ্য কংগ্রেস নেতৃত্বের। 2024 সালের লোকসভা নির্বাচনে ভোট হয়েছে, তাতে যারা দেশ গড়ার জন্য ভোট দিয়েছেন তারাই আজ এসআইআর এর কোপে পড়েছেন। যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদেরই আজকে ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে ভারত বাংলাদেশ সীমান্তে গণস্বাক্ষর গ্রহণ কর্মসূচি রাজ্য কংগ্রেস নেতাদের। উত্তর 24 পরগনার হাকিমপুর রোডে রাজ্য কংগ্রেস নেতৃত্বরা এই গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করেন। দেশ জুড়ে বিজেপির ভোট চুরির প্রতিবাদে এই গণস্বাক্ষর অভিযান লাগাতার চলতে থাকবে বলেই জানান কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদের মতে 2024 সালে লোকসভা নির্বাচনে যে ভোট হয়েছে তাতে যারা দেশ গড়ার জন্য ভোট দিয়েছেন তাদের ভোটেই বিজেপি কেন্দ্রে ক্ষমতায় এসেছে। তাই আজ এসআইআর এর কোপে পড়েছেন গোটা দেশবাসী। যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচন করেছেন তাদের থেকেই আজ ভোটাধিকার কেড়ে নিচ্ছে বিজেপি। এমনটাই অভিযোগ এনে গণস্বাক্ষর অভিযান লাগাতার চালাবেন বলে জানিয়েছেন কংগ্রেস নেতৃত্বরা।
বলবো না, এটা একটা আন্দোলন। যে আপনারা দেখেছেন যে একজন রাজনৈতিক নেতা সবসময় অভিযোগ করে, কিন্তু রাহুল গান্ধী প্রমাণ করে দিলেন যে এই ইলেকশন কমিশনার বিজেপির হয়ে ভোট চুরি করছে, প্রমাণ করে, নট অভিযোগ। তো দেশের মানুষ যখন দেখলো যে আমাদের যে ভোটাধিকার সেটা এভাবে বিজেপি তৈরি করা নির্বাচন কমিশনার ধ্বংস করে দিচ্ছে, তার বিরুদ্ধে প্রচার তুঙ্গে তুলতে শুধু শরৎনগরে নয়, এই ডাকবাংলো মোড়ে নয়, সারা ভারতবর্ষের সব মহল্লায়, সব বুথে, সব অঞ্চলে, বিধানসভা, লোকসভা, জেলাতে এই স্বাক্ষর কর্মসূচি চলছে এবং আগামী এক মাস এই স্বাক্ষর কর্মসূচি আমাদের চলবে।
শুধু এসআইআর নয়, আপনারা জানেন বিধানসভা ভোট আসার আগেই আমরা বিভিন্ন চমক পাই। সেখানে এই পশ্চিমবঙ্গে মানুষকে বিভাজিত করার, মানুষকে ভয় দেখিয়ে দেওয়ার একটা প্রবণতা সবসময় রয়েছে। এই এসআইআর করে মোদী সরকার চাইছে এবং আরএসএস এর গভর্নমেন্ট চাইছে যে মানুষকে যারা এখানে এসেছিল সেই ৭১-এর মুক্তিযুদ্ধের পর যারা এসেছিল, আপনারা জানেন তারা আজকে তাদেরকে বাংলায় কথা বলছে বলে তাদেরকে মোদী সাহেব বলছেন যে তারা এই দেশের নাগরিক নয়। আজকে এই সিএএ করে যেখানে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম বিভাজন করার চেষ্টা চলছে, এবং এটা কিছু নতুন নয়। আপনারা প্রতিবারই জানেন, আপনারা যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, যে এই রাজনীতি পশ্চিমবঙ্গের বিধানসভার আগে এটা আমাদের নিত্য নৈমিত্তিক রাজনীতি। তাই এইভাবে পশ্চিমবাংলাকে ধ্বংস করা যাবে না, সারা ভারতবর্ষকে ধ্বংস করা যাবে না। এবং এই ভোট চুরির বিরুদ্ধে রাহুল গান্ধী যে আওয়াজ তুলেছেন, আমার মনে হয় সেটা শুধু রাহুল গান্ধী নন, এটা সাধারণ মানুষের কথা, আপনার কথা, আমার কথা, আমাদের কথা। তাই এই বিজেপি, এই চোর বিজেপি, তাকে রুখতে সাধারণ মানুষ এগিয়ে আসবে এবং আমরা জাতীয় কংগ্রেসের সৈনিকরা, আমরা এই গণস্বাক্ষর অভিযান চলবে। আপনারা শুনলেন আমাদের প্রদেশ নেতা অমিতাভ চক্রবর্তী বললেন যে আগামী এক মাস অবধি।
বিদ্যাধরী।